অভিমানী হৃদয়ের প্রকোষ্ঠের আর্ত চিৎকার যখন কেউ শুনতে চায়নি, সমাজের অসহিষ্ণুতার মাঝেও গুপ্তঘাতক মন কাঁটাতারের বেড়া ডিঙ্গিয়ে পৌঁছে তোমার আঙ্গিনায় একরাশ মুগ্ধতায়। এখানেও টেনে দিলে সীমান্ত রেখা। ভালোবাসা ভিক্ষাবৃত্তি নয় যে হাত পেতে বারবার হ্যাংলার মতো চাইতে হবে। এটা মানুষের জন্মগত অধিকার। প্রেমিক হতে বলিনি তোমায়, মায়ায় জড়িয়ে রাখতে বলেছিলাম। এক মুঠো বিশ্বাস আর ভালোবাসা মিশেলে দাবি ছিল আজীবন পাশে থাকার। বিশ্বাস দিলে সকল বিষণ্ণতায়, কেড়ে নিলে যা দিয়েছিলে উজাড় করে তার সবটুকু। তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষায় উন্মুখ ছিলাম, অথচ পথের পাশে ফুটে থাকা বনফুলের মতো পিষ্ট করে চলে গেলে সাধারণ পথিকের ন্যায়। ফিরেও দেখলে না এই আমাকে। তুমি ভুলে গেলে আধ ইঞ্চি চামড়ার নিচে নারীর একটা কোমল হৃদয় থাকে। সেও ভালোবাসতে চায়, হাসতে চায়, বাঁচতে চায়। বুকের পাঁজরে জমাট অভিমানে, হৃদয়ের মানচিত্র জুড়ে শুধুই তোমার নাম। ভালোবাসা যদি পাপ হয়, তবে তোমাকে ভালোবেসে আমি হলাম পাতকী এবং আমিও পাতকী।